আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে এমন একটি স্বপ্ন শেয়ার করব। এই স্বপ্নটা মৃত্যুর ইঙ্গিত করে বা কঠিন রোগের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নটা কি আপনাদের দেখা দরকার, আর এইরকম স্বপ্ন দেখার পরে করণীয় কি এটাও জানা দরকার। কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. আমি বিষয়টা শেয়ার করব আল্লাহ ইবনে সিরিনের স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দাঁত ময়লা দেখেন, দাঁত ময়লা দেখা ভালো নয়, মোট কথা। যদি আপনারা স্বপ্নে দাঁত ময়লা দেখেন, একত মৃত্যু বোঝায়, এটা খারাপ স্বপ্ন, মৃত্যু বোঝায় যদি দাঁত ময়লা দেখেন। নিজের হতে পারে, পরিবারের কোনো সদস্যের হতে পারে, আত্মীয় স্বজনের হতে পারে, দাঁত ময়লা দেখা। তো দর্শক, এই গেল একটা ব্যাখ্যা। দ্বিতীয় আরো একটা ব্যাখ্যা হচ্ছে দাঁত ময়লা দেখার কঠিন রোগে স্বপ্নদ্রষ্টা আক্রান্ত হতে পারেন, স্বপ্নদ্রষ্টা কঠিন রোগের শিকার হতে পারেন যদি দাঁত ময়লা দেখেন। যদি নিজের দেখেন তাহলে নিজের ক্ষেত্রে এগুলো ঘটতে পারে, আর যদি অন্য কারো দাঁত ময়লা দেখে তাহলে যারটা দেখবে তার ক্ষেত্রে ওই রকম বিষয় ঘটতে পারে। তো খারাপ একটি স্বপ্ন। এরকম স্বপ্ন দেখার পরে আপনাদের কাজ হবে ঘুম থেকে উঠে বাম দিকে থুতু নিক্ষেপ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দোয়াটা পাঠ করবেন, কিছুটা দান সদকা করবেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন, ইনশাআল্লাহ জীবনে মঙ্গল লাভ হবে। এর বিপরীতে বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দাঁত সাদা দেখেন, পরিষ্কার দেখেন, খুব ভালো লক্ষণ, মান সম্মান বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। আপনার জীবনে এমন এমন বিষয় ঘটবে যে আপনি হাসি খুশি থাকবেন, আপনার সময় ভালো কাটবে। তো দাঁত পরিষ্কার দেখা, সাদা দেখা ভালো, আর দাঁত ময়লা দেখা খারাপ। খারাপ স্বপ্ন যদি যখন দেখবেন তখন সাথে সাথে তওবা ইস্তেগফার শুরু করে দিবেন। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, সংক্ষেপে আপনাদের জানালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।